রুটি কি দুটোই হয়েছে আর নাই?
না, আহাটা তো কমই আছিল, এটা দিয়ে দুইটাই হয়েছে, খাইলো।
আচ্ছা খাও।
মারে, আমারে সেটা খাবার দিবি? আমার না খুব খিদা লাগছে।
চাচা খাওন দিমু, আমাদের কাছে তো এরকম খাওন নাই, আমগোই তো খাওন অল্প।
মা গো, আজ 5 দিন যাবত আমি কিচ্ছু খাই না, খিদায় আমার পেটটা শোষো করতেছে, ও পেটে মনে হয় পাথর বান্ধা রাখছি। মা, আমার একটু হইলেও খাবার দে মা।
রাজু, রুটিটা দাও তো। এই নেন চাচা।
মারে, তোর বানানো রুটিটা খুব মজা হয়েছে, তোর এই তরকারিটাও খুব স্বাদের হয়েছে।
কিন্তু চাচা, আপনি যদি আমার কাছে রুটি আরো চান তাহলে কিন্তু আমি দিতে পারবো না, ঘরের মধ্যে আর রুটি নাই।
আর একটা রুটিও নাই?
না চাচা, অল্প একটু আটা আছিল, ওইটা দিয়ে এটা বানাইছি। কালকে থেকে আমি আর আমার জামাইও কিছু খাই নাই।
আচ্ছা সমস্যা নাই, তোরা আমার যা দিছস আমার তাতেই ভালো হয়েছে, খিদাটা তো মরছে। তবে তোরা খুব ভালো মানুষ, আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তগরে অনেক উন্নতি দেয়, অনেক বরকত দেয়, তোরা যেন অনেক ধন সম্পত্তির মালিক হস। আচ্ছা মা, আমি এখন আসি। আচ্ছা আমি তাহলে যাই।
তুমি কি করলে এটা কও তো? বাড়িতে তো আর কিছু খাওয়ানোর নাই, দুইটা রুটি আসছিল, দুইটা দিন যাবো তুমি কিচ্ছু খাও না, এখন তোমার আমি কি খাওয়ানো না দেবো কত?
এত চিন্তা করতেছো কেন? খাও না, আল্লাহ জোগাড় করবো, যাওয়ার হইছে। চলো ঘরে চলো।
মা কই গো মা, একটু বাইরে আসো।
এ কি চাচা, আপনি আবার আইছেন? চাচা, ঘরে যা খাওন ছিল সব কিন্তু আপনারে দিয়ে দিছি, আমাকে ঘরে এখন খাওয়ার মতো আর কিছু নাই।
এই ব্যাগটা তোমাদের জন্য। মহান আল্লাহ তাআলা তোমাদের কাছে অনেক সন্তুষ্ট, তাই এই ব্যাগটা আমার মাধ্যমে তোমাদের কাছে পাঠিয়েছে।
চাচা, এই ব্যাগের মধ্যে কি আছে?
খুলে দেখো আমার লক্ষ্মী মামনি।
এতগুলো টাকা, এতগুলো টাকা, মানে বুঝলাম না চাচা আম করে এতগুলো টাকা দিয়ে দিল কেন?
মা, তোমরা আমাকে যা দিয়েছ তা আল্লাহর তরফ থেকে তোমাদের উপর একটা পরীক্ষা ছিল, তোমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তাই মহান আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাদের জন্য এই টাকাগুলো উপহার হিসেবে পাঠিয়েছে। তোমরা এই টাকা দিয়ে এমন কাজ করবে যাতে তোমাদের এবং অন্যান্য মানুষের উপকার হয়। তোমরা এই টাকাটা সৎ কাজে ব্যয় করো, তোমাদের পরিবারের হাসি খুশি ফিরিয়ে আনো, সুখ শান্তি ফিরিয়ে আনো। এই টাকাটা আল্লাহর রহমত। তোমরা এই টাকাটা সৎ কাজে ব্যয় করো এবং তোমাদের মাধ্যমে যেন আরো মানুষ উপকৃত হতে পারে। তবে মা, এই টাকাটা তোমরা অসৎ কাজে ব্যবহার করো না। তোমরা যেদিন এই টাকাটা অসৎ কাজে ব্যবহার করবে সেদিন তোমাদের সব কিছু শেষ হয়ে যাবে মা।
দেখছো দেখছো, আল্লাহ আমাকে দিকে মুখ ফিরে তাকাইছে। আমরা এর উপকার করছি, আল্লাহ আমাকে উপকার করছে। একটা কথা আজকে আমি বুঝতে পারছি, কারোর লাগে কিছু করলে আল্লাহ আবার হেল্লায় করে। দেখো না কতগুলো টাকা এই জায়গায়, আমগর আর কষ্ট হইব না। আল্লাহ আমগর দিকে সত্যি সত্যি মুখ ফিরে তাকাইছে।
হ্যাঁ, তুমি ঠিক কইছো। চলো এই টাকাগুলো আমরা এখন সৎ পথে সৎ জায়গায় ইনভেস্ট করব।
হ্যাঁ চলো।